হ্যালো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন খুব সুন্দর একটা রাস্তাতে আছি। আর আমি আজকে যাচ্ছি হলো ঢাকার উদ্দেশ্যে। মূলত ঈদে বাড়ি এসেছিলাম, আর ঈদ শেষে এখন ছুটি শেষ, তাই ঢাকার দিকে রওনা দিয়েছি। আর এখন আমি যেখানে আছি এটা হলো পাবনা ঢাকা হাইওয়ে। আর এখান থেকে আমার একটু সামনে কাশীনাথপুর, সেখান থেকে আমি মূলত ফেরিতে করে যাব আর কি। তো ফেরিঘাটে আসার পর আমি অলরেডি ফেরিতে উঠে পড়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন ফেরিতে অলরেডি ট্রাক লোড করতেছে, আর লোড করার শেষে ফেরিটা ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন ফেরিটা ছেড়ে দিয়েছে আর আমরা অলরেডি নদীর মাঝে আছি, এখন যাচ্ছি। তো প্রায় দেড় ঘন্টার জার্নি শেষে এখন আমরা চলে এসেছি আরিচা ঘাটে। আমরা মূলত কাজিরহাট ঘাট থেকে উঠেছিলাম আর এখানে আরিচা ঘাটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট প্লাস অনেক লঞ্চ, কত কিছু আছে এখানে। তো এখানে এই যে ডান পাশে হলো স্পিড বোট, তারপর লঞ্চ, আর একবার বাম পাশে যদি আমরা যাই সেখানে হলো ফেরিঘাট। আর আপনারা এটাও দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো মানুষ দাঁড়ায় আছে, এনারা মূলত নামার জন্য আর কি একটু পরে নামবে সেজন্য দাঁড়ায় আছে। এখানের ভিউটা আসলে এত সুন্দর, এত বড় একটা ঘাট যে সবাই সেটা উপভোগ করতেছে। এখন আমরা একবার লঞ্চ ঘাটের পাশে চলে এসেছি, আর এখানে অলরেডি একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, তো তাদের যাত্রা শুভকামনা করি। আর আমরা হলো এখন নেমে যাব একটু পরেই। ফেরিঘাট থেকে নামতে আমার প্রায় দশ মিনিটের মতো লাগছে। আর আমি তারপর এখানে দেখতে পাচ্ছেন মেইন রাস্তা উঠে গিয়েছে। আর এখানে খুব সুন্দর একটা মসজিদ আছে, মসজিদটির নাম শিবালয় থানা জামে মসজিদ। এখন সময় প্রায় সন্ধ্যা সাতটা। আর এখন আমি আসছি হলো মানিকগঞ্জ হাইওয়েতে। এখান থেকে আমাকে অনেক দূর যাইতে হবে, তো এখান থেকে আমি চেষ্টা করবো একটু স্পিডটা আপ করতে, কারণ আমাকে যেহেতু তাড়াতাড়ি যাইতে হবে। আর আপনারা উপরে দেখতেই পাচ্ছেন এখান থেকে নবীনগর এখনো তিরিশ কিলোমিটার দূরে।